নাম হচ্ছে মার্কো, সেকেন্ডটার নাম হচ্ছে জিঞ্জার। এই যে নাম করা আছে মার্কো, এটা হচ্ছে মার্কো আর এটা হচ্ছে জিঞ্জার। দেখিস না, আমার দেখে লাভ আছে, অনেক বড়, দেখেন বিশাল আকৃতির সাইজ, বিশাল। আসসালামু আলাইকুম, আর একটা এগ্রোতে চলে আসলাম, Apple Agro, Brahman Kitta, Apple Agro road, Keraniganj তেরোশো দশ। এটা ব্রাহ্মণ কিত্তা, কোনাখোলা আসার পথে ব্রাহ্মণ কিত্তাতে পড়ছে এটা। আসেন চলেন অ্যাপেল এগ্রোতে দেখে আপনাদের,
Only five to six minute, একবারে ছোট।
আপনাদের অ্যাপেল এগ্রো দেখে। ভুট্টি গরু, ভুট্টি, বিশাল আকারের গরু, বিশাল অ্যাপেল এগ্রো। ভিডিওটা না কেটে পরিপূর্ণ দেখতে থাকুন, আপনাদের অ্যাপেল এগ্রোর পরিপূর্ণ ভিডিও দেখুন। আমি দেখাচ্ছি আপনাদের। হচ্ছে আমাদের ব্রাহ্মণ কিত্তা অ্যাপেল এগ্রো, ব্রাহ্মণ কিত্তাতে এগ্রোটা মোটামুটি সাইজ হিসাবে খারাপ না, মোটামুটি। আমি আপনাদের সম্পূর্ণ গরুগুলো দেখানোর চেষ্টা করব। অনেক হিউজ বড় বড় কালেকশন, সামনে আসলে বুঝতে পারবেন যে আসলে কত বড়। এখানে বাচ্চাদের নিয়ে আসবেন, ঘুরে যাবে, ভালো লাগবে ওদের। আমি দেখানোর চেষ্টা করব সম্পূর্ণ গরুগুলো, চেষ্টা করব আপনাদেরকে সম্পূর্ণ অ্যাপেল এগ্রোর গরুগুলো সম্পূর্ণ দেখানোর। হিউজ বড়, ফোনে কতটুকু বড় লাগতেছে আমি আমার জানা নাই, কিন্তু বড় বড়, অনেক বড়। আমি আরও দেখানোর চেষ্টা করব। অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন। বড় গরুগুলো মার্শাল্লাহ দিলে অনেক বড় বড় সাইজ।
এটা মার্কো, এটা জিঞ্জার।
আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব গরুগুলো, আপনারা দেখার চেষ্টা করুন। আসলে হিউজ বড় বড় এগুলো, বিশাল দানব সাইজ, দানব। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। হিউজ বড় বড় কালেকশন।
এগুলো সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত বড় কালেকশন, কত বড় বড় কালেকশন। আপনাদের একটা গরুর নাম দেওয়া আছে এখানে, এটা এই গরুটার নাম হচ্ছে মার্কো। মার্কো, এই প্রথম এই গরুটার নাম হচ্ছে মার্কো, সেকেন্ডটার নাম হচ্ছে জিঞ্জার। এই যে নাম করা আছে মার্কো, এটা হচ্ছে মার্কো আর এটা হচ্ছে জিঞ্জার। গোতা মারতে আছে আমাকে, গোতা। এইটা বিশাল আকৃতি, বিশাল আকৃতি। আমারে ঢুকতে দিবি না, না ভিতরে ঢুকতে দিবি না, থাক, রিস্ক লয়ে লাভ নেই। দেখিস না, আমার দেখে লাভ আছে। অনেক বড়, দেখেন বিশাল আকৃতির সাইজ, বিশাল বিশাল বড় বড় গরু। খালেদ ভাই, এটা কত কত কেজি হইতে পারে আনুমানিক?
বারোশো।
বারোশো কেজি হবে। হিউজ। আমি আপনাদের আরও দেখানোর চেষ্টা করব। আসলে আমি যেখান দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আসলে ঢুকতে অনেক ভয় লাগে, তারপর আপনাদেরকে দেখানোর জন্য আমি চেষ্টা করতেছি যেন পরিপূর্ণ সুন্দরভাবে দেখানো যায়। বিশাল বিশাল সাইজ, আমি একটু দেখানোর চেষ্টা করি। হাতির মতো, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখুন আপনারা, আসলে এক একটা গরু হাতির মতো, হাতি। এই দেখেন বিশাল সাইজ, বিশাল সাইজ। আমি যতটুকু কাছে যেয়ে দেখানো যায় আমি চেষ্টা করতেছি আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর, তো আপনারা দেখতে থাকুন। এখানে আরো কালেকশন আছে। আসলে ভিতরে ঢোকার সাহস হচ্ছে না, নাহলে আপনাদেরকে দেখাতাম। কখন কি করে বসে কোনো স্টেশন নেই তো। একটু দেখুন গরুগুলো ভাই অনেক বড় বড়। সবাই ভিডিও শেয়ার করবেন যাতে আরো সামনে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। সবাই ভিডিও শেয়ার করবেন। হচ্ছে অ্যাপেল এগ্রো ব্রাহ্মণ কিতা, এই জায়গাটার নাম। আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখানে হচ্ছে বিক্রি করার পরে লাইভ লাইভ ওজন মাপা হয়, তারপর এখানে রেখে তারপর আবার সেল করা হয়। তো অ্যাপেল এগ্রোর
সত্তরটা হইব না?
না একশো দেড়শোর উপরে, দেড়শোর উপরে। তারপর সাইজগুলো দেখছেন অনেক বড় বড়, হিউজ বড় সাইজ।
হ্যাঁ, হইব না। পাঁচ সাত।
একশো।
একশো গরু। এবং আরও ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা ফলো দিবেন এবং আপনারা নেক্সট কোন অ্যাগ্রোর বা কোন হাটের ভিডিও চান সেটা আমাকে বলে যাবেন, ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই এখানে এই যে ভুট্টি গরু, ভুট্টি।
বিকালবেলা কইতাছে না, কি কইতাছিল ফার্মের কথা, ফার্মে যাবো যাবো।
তো ভালো থাকেন, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।